এ বেটা, পুরান ঢাকায় তো আইছি, এখন তোর আমি কেমনে বুঝামু যে কোন জায়গায় আছি?
তুই লোকেশনটা পাঠায় দে।
আরে বেটা, ফোনে ডাটা নাই। এই বড় ভাই, ফ্রেন্ডে কেমনে বুঝামু যে কোন জায়গায় খাড়ায় রইছি?
ভাই, গলির ভিতরে আছে এটা বুঝাবেন কেমনে? এখন গুগল ম্যাপ থেকে লোকেশনটা পাঠিয়ে দেন।
ভাই, মোবাইলে ডাটা নাই ভাই।
ভাই, এটার জন্য কিন্তু আপনার ফোনে কোনো ডাটা থাকা লাগবে না, মোবাইলের ডাটা অন থাকলেই হবে। প্রথমে চলে যাবেন গুগল ম্যাপ অ্যাপে, তারপর আপনার লোকেশনটা ট্যাপ করবেন, ট্যাপ করে নিচে গেলেই পাবেন আপনার প্লাস কোড নাম্বার। সিম্পলি ওটা কপি করবেন, কপি করে যার কাছে লোকেশনটা সেন্ড করতে চাচ্ছেন তাকে SMS করে দিবেন। সেই কোডটা কপি করে গুগল ম্যাপ অ্যাপে সার্চ করলে আপনার পিন পয়েন্ট লোকেশনটা পেয়ে যাবে।
ভাই, এটা লেগে কি অফলাইন ম্যাপ লাগবো?
আরে না ভাই, এটার জন্য কোনো অফলাইন ম্যাপের দরকার নাই। আর ভাইয়া, আপনি কিন্তু এখান থেকে সরে অন্য গলিতে চলে যাবেন না, এটা কিন্তু pin point location, live location না।
ভাই, এটা কি অ্যান্ড্রয়েড আইফোন দুইটাতেই কাজ করে?
হ্যাঁ ভাই, দুইটাতে সমানভাবে চলবে। ইনফ্যাক্ট আপনার কাছে যদি আইফোন থাকে তাহলে আপনি কম্পাস থেকে কোঅর্ডিনেট নাম্বারটা কপি করে পাঠাতে পারেন, সে ওই কোঅর্ডিনেট নাম্বারটা কপি করে গুগল ম্যাপে সার্চ করলে আপনার পিন পয়েন্ট লোকেশনটা পেয়ে যাবে।
আরে ভাই, সেই তো খারান, লোকেশনটা পাঠা দিই। হ্যাঁ বেটা, লোকেশন পাঠাইছি, জলদি দেখ।
আরে এটা তোমার বাসার পিছের গলি।
তাহলে জলদি আয়।
ভাই, এটা কিন্তু বিপদের সময় খুবই কাজে লাগতে পারে। হতে পারে আপনি এমন কোনো লোকেশনে গেছেন বা গলির ভিতর হারিয়ে গেছেন, তখন আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডসকে আপনার লোকেশন সেন্ড করতে হচ্ছে, বাট আপনার কাছে ফোনের ডাটা নাই বা ফোনের ডাটা কাজ করতেছে না, তখন আপনি চাইলে গুগল ম্যাপের এই ট্রিক্সটা ইউজ করে তাদের কাছে পিন লোকেশন সেন্ড করতে পারেন। আর এই ফিচারটার মাধ্যমে বিপদের সময় কারো যদি একটু হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু আমরা সার্থক।